আমরা ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করতেছি, তারপরও কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। আমাদের অনেক ফলোয়ার হয়ে গেছে, অনেক রিচ এঙ্গেজমেন্ট সমস্ত কিছু আসতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, ফলোয়ার আসতেছে, তারপরও কিন্তু আমরা কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। এক ভাই কিন্তু আমাকে একটি কমেন্ট করেছে যে ভাই আমার আশি হাজার ফলোয়ার হয়ে গেছে, তারপরও কিন্তু আমি কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। তো আজকে আলোচনা করব এই যে আমরা কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, এই সমস্যাটির সমাধান আদৌ আছে কিনা। তো যদি থেকে থাকে আপনারা কিভাবে এটা সমস্যার সমাধান করবেন বা আপনারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে আসবেন সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো শুরু করে দিলাম মূল ভিডিওটি। ভাই আপনি অনেক দিন যাবৎ কাজ করতেছেন, ভালো কথা, ঠিক আছে, আমরাও কিন্তু অনেক দিন যাবৎ কাজ করছি, কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা পাইছি। তো ফেসবুক কখন যে কাকে মনিটাইজেশন দিয়ে দেয় এটা কিন্তু বলা যায় না। আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে যাদের পাঁচশো বা ছয়শো বা এক হাজার দুই হাজার এরকম ফলোয়ার ছিল যাদের, তাদেরও কিন্তু মনিটাইজেশন দিয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। আবার অনেকের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, তারপরও কিন্তু তারা এই মনিটাইজেশনটা পায়নি। কেন পায়নি? ফেসবুক ফেসবুকের নিজের গতিতে চলে, এখানে আমরা যতই চেষ্টা করি না কেন কোনো কাজই হয় না। আপনি যদি অনেক দিন যাবৎ কাজ করে থাকেন বা ফলোয়ার নিয়ে এসেছেন এক লক্ষ বা দুই লক্ষ, তারপরও কিন্তু আপনি পান নাই। এই বিষয়টা কিন্তু আপনার বোঝা উচিত, আপনি কিন্তু এতদিনে বুঝে গিয়েছেন। আর যারা পুরাতন রয়েছেন, অনেক দিন যাবৎ ফেসবুকে কাজ করতেছেন, তারা কিন্তু এই বিষয়গুলো জানেন। ফেসবুক কখন কাকে মনিটাইজেশন দিয়ে দেয়, আপডেট দেয় এবং কি বিভিন্ন ধরনের সমস্যা থাকে, ইস্যু থাকে, সেই ইস্যুগুলো কিন্তু রিমুভ করে দেয় বা ইস্যু যখন তখন যে কাউকে দিতে পারে। এটা কিন্তু ফেসবুকের আপন গতিতে চলে। আপনি যতই আবেদন করুন না কেন, যতই টেকনিক অবলম্বন করুন না কেন, আপনি কখনোই এভাবে মনিটাইজেশন আনতে পারবেন না। আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং কি তাদের প্ল্যাটফর্মটা বা ফেসবুক প্ল্যাটফর্মটা মনিটাইজেশন দেওয়ার জন্য কিন্তু বসে রয়েছে। আপনি তখনই কনটেন্ট মনিটাইজেশন পাবেন যখন আপনি ফেসবুকের নজরে চলে আসবেন, যখন আপনাকে ফেসবুক মনে করবে যে একে মনিটাইজেশন দেওয়া যায়, আবেদন করুন বা বিভিন্ন টেকনিক অবলম্বন করে এই সেটিংস ওই সেটিংস, যতই টেকনিক অবলম্বন করুন না কেন আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না, যতই ফলোয়ার হোক না, যতই ভিউজ হোক না। আপনারা একটা বিষয় খেয়াল করে দেখুন না, দীর্ঘ সাত থেকে আটটি মাস কত দিন যাবৎ যে মানুষ কাজ করতেছে, আমিও কাজ করতেছি, অনেকেই কিন্তু অনেক টেকনিক অবলম্বন করছে, তাও কিন্তু অনেকেই পায় নাই। হয়তোবা কিছু সংখ্যক মানুষ এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে, কিন্তু ফেসবুক যখন আবার এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে, গণহারে দিয়েছে, আবার যাকে দেয়নি তাকে কিন্তু দেয়নি। দেখতে পারবেন যে ছোট ছোট পেজগুলোতেও কিন্তু এই কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে, কিন্তু বড় পেজগুলোতেও কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দেয়নি। যেহেতু ফেসবুক কিন্তু একত্রিশে আগস্ট পর্যন্ত একটা সময়সীমা দিয়েছে, অবশ্যই এই সীমার মধ্যে আমরা থাকব, বা এর আগে যদি আমাদের মনিটাইজেশন দিয়ে দেয় তাহলে তো ভালোই, আর যদি না দেয় আপনারা একত্রিশে আগস্টের পর কিন্তু একটা নির্দিষ্ট রুলস পাবেন। যদি তারা একত্রিশে আগস্টের পর ক্রাইটেরিয়া নিয়ে আসে, সেই ক্রাইটেরিয়া ফিল আপ করে কিন্তু আমরা খুব সহজেই মনিটাইজেশন পাবো, তখন কিন্তু আমাদের কোনো টেনশনই থাকবে না। এখনও কিন্তু আমরা ফেসবুকের উপরই নির্ভরশীল, হয়তোবা আমাদের যদি ইনভাইট করে আমরা পাবো, যদি ইনভাইট না করে আমরা কিন্তু মনিটাইজেশন পাচ্ছি না। তো আপনারা অবশ্যই দুইটি মাস ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুক কিন্তু এটা দেওয়ার জন্যই বসে আছে, আমরা কিন্তু এমনিতেই হতাশ হয়ে যাচ্ছি। ভাই আপনি কাজ রেগুলার করুন, ইনশাল্লাহ এক সময় কিন্তু আপনিও সফল হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।